সুপ্রিয় দর্শক বন্ধুরা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হল মঙ্গলবার রাত্রে যদি করে এই কাজ পতির জন্য খুলে যাবে অর্থ আসার সমস্ত রাস্তা হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনুন আমরা আপনারা প্রত্যেকেই জানি মঙ্গলবার দিন হনুমানজির দিন এটা এর জন্য আরো বিশেষ দিন কারণ এই মঙ্গলবার দিনের পুজো আরাধনা অবশ্যই ফল প্রদান করে থাকেন যে কোনো মঙ্গলবার মানি ব্যাগে রাখুন সামান্য এই একটি বস্তু তাহলেই আপনারা রাতারাতি কোটিপতি হবেন জীবনে কখনো অর্থের অভাব হবে না অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের জীবনে আসবে সর্বোপরি আপনাদের মানি ব্যাগ কখনোই খালি থাকবে না সব সময় সদা সর্বদাই অর্থ আপনাদের মানি ব্যাগে ভরপুর থাকবে দেখুন বন্ধুরা যারা অত্যন্ত অর্থ কষ্টে ভুগছেন যারা জীবনে কিছুতেই অর্থ ইনকাম করতে পারছেন না যারা জীবনে অর্থ সঞ্চয় করতে পারছেন না পরিবারে নানান রকমের ঝগড়া ঝামেলা অশান্তি কলহ এই সব কিছুই অর্থের কারণে আপনাদের লেগেই রয়েছে তাই আপনারা বহু অক্লান্ত পরিশ্রম করেও আপনাদের ন্যায্য মূল্য আপনারা পাচ্ছেন না আপনাদের পরিবারে অভাব দূর হচ্ছে না সামান্য সামান্য ইচ্ছেগুলো পূরণ করার জন্য দিনের পর দিন আপনাদেরকে অপেক্ষা করতে হয় শুধুমাত্র এই অর্থের কারণে তবে অতি অবশ্যই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ একবার দেখুন আপনাদের মনের সকল ইচ্ছা যেমন পূরণ হবে ঠিক তেমনই আপনারা প্রচুর অর্থের মুখ দেখতে পাবেন এবং সংসারে ও আপনাদের পরিবারে প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটবে বন্ধুরা যদি এই উপায় বা ক্রিয়াটি আপনাদের মনে বিশ্বাস রেখে একবার করতে পারে তাহলেই আপনারা রাতারাতি কটিপতি হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি স্বাস্থ্যের টোটকা আর এই উপায় বা টোটকাটি অত্যন্ত ফলপ্রুষ এবং কার্যকারী একটি উপায় আর এটি যে মঙ্গলবার দিনে যদি আপনারা একবার করে ফেলতে পারেন তাহলে আজ আমি আপনাদের এটুকু বলতে পারি যে আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না হ্যাঁ বন্ধুরা দারিদ্রতার কড়াল ছায়া আপনাদের জীবনে এসে পড়বে না বন্ধুরা এই সব টোটকা উপায় ওপাচার। মনে বিশ্বাস ও ভক্তি সহকারে করা উচিত নইলে আপনারা কোনো ফল পাবেন না হ্যাঁ বন্ধুরা আপনারা যদি বিশ্বাসের সাথে এই উপায়টি করেন আর যদি আপনারা গাড়ি চান গাড়ি পাবেন বাড়ি চাইলে বাড়ি পাবেন এবং আপনার জীবনে থাকা ছোটখাটো সমস্ত ইচ্ছাগুলো আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন সুতরাং এই উপায় বা ক্রিয়াটি আসলে কি বন্ধুরা শাস্ত্র মতে এই মঙ্গলবার দিনের বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে আর শাস্ত্রে কথাও বলা হয়েছে যে হনুমানজিকে একবার সীতা আশীর্বাদ করেছিলেন যে কলি যুগেও তিনি অজয় ও অমর থাকবেন তাই আজও হনুমানজি অজয় ও অমর তাই মঙ্গলবার দিন হনুমানজির পুজো আরাধনা করলে সেই ভক্তরা শীঘ্রই ফল পেয়ে থাকেন তাই কোনো ভক্ত যদি শুদ্ধ মনে পবিত্র মনে হৃদয়ের অন্তর থেকে শ্রদ্ধা ও ভক্তি দিয়ে হনুমানজির পুজো আরাধনা এবং স্মরণ করে থাকেন তাহলে তার সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ও দারিদ্রতা এক চুটকিতেই দূর হয়ে যাবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি হনুমানজির আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং জয় বলির জয় লিখে কমেন্ট অবশ্যই করুন দেখবেন স্বয়ং হনুমানজি আপনার সঙ্গে সাথে থাকবে আপনাকে আশীর্বাদ করবেন বন্ধুরা যে কোনো মঙ্গলবার দিন সামান্য এই একটি বিশেষ পাতা আপনার মানি ব্যাগে রেখে দিন তাহলে দেখবেন ভগবান বা ঈশ্বরের আশীর্বাদে আপনারা জীবনে অতি অবশ্যই উন্নতি করতে পারবেন আপনারা লাভবান হবেন এবং এই উপায় বা ক্রিয়াটি এতটাই কার্যকরী যে আপনারা এক সপ্তাহের মধ্যেই এই টোটকাটি করার পর সুনিশ্চিতভাবে রেজাল্ট পাবেন দেখুন বন্ধুরা হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি প্রতিদিন হনুমান চালিসা জপ করা যায় বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি মঙ্গলবার হল বজরঙ্গলীর পুজো আরাধনা করার দিন এবং সাতজন চিরঞ্জীবীর মধ্যে একজন চিরঞ্জীবী হলেন স্বয়ং বজরঙ্গলি যিনি আজও এই পৃথিবীর বুকে জীবিত রয়েছেন এবং উনি তার ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন সুতরাং নিজের জীবনে যদি কোনো কষ্ট থাকে যদি কোনো দুঃখ থাকে তাহলে ওনাকে মনে বিশ্বাস রেখে ভক্তি রেখে অতি অবশ্যই হনুমানজিকে মনে মনে ডাকুন এবং নিজের দুঃখ কষ্টগুলো বলুন এবং এই টোটকা বা উপায়টি করার জন্য আপনারা কিন্তু অবশ্যই হনুমানজির প্রতি আস্থা রেখে হনুমানজীর পুজো আরাধনা করতে হবে একই সঙ্গে হনুমান চালিসা পাঠ করবেন যারা পাঠ করতে পারবেন না তারা কিন্তু অতি অবশ্যই অন্ততপক্ষে হনুমান চালিসা শ্রবণ করবেন এতেও কিন্তু অনেকাংশে পূর্ণ অর্জন হয় সুপ্রিয় দর্শক বন্ধুরা আসুন তাহলে নেওয়া যাক যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কীভাবে করবেন কখন করবেন কোন নিয়ম এবং কোন সেই বিশেষ পাতাটি আপনারা আপনাদের নিজেদের মানি রাখবেন সেই সম্পর্কে বন্ধুরা কি মঙ্গলবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল নিবেদন অবশ্যই করবেন এবং তুলসী মায়ের কাছে প্রণাম করে তুলসী মন্ত্র উচ্চারণ করে তিনটি তুলসী পাতা আপনারা সংগ্রহ করে নেবেন এবং প্রতিদিন আপনারা যেভাবে আপনাদের ঠাকুর ঘরে প্রতিদিন নিত্য সেবা করেন ঠিক সেভাবেই আপনারা নিত্য পুজো করে সেই তিনটি তুলসী পাতাকে প্রভু নারায়ণের পায়ে অর্পণ করে দেবেন এবং প্রভু শ্রী হরিকে প্রণাম করে পুনরায় ওই তিনটি পাতাকে তুলে নেবেন এবং বজরাঙ্গলির বুকে তিনটি তুলসী পাতা রেখে দেবেন বন্ধুরা এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করার সময় অবশ্যই ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করবেন এবং চেষ্টা করবেন একেবারে নিখুঁত অক্ষত তুলসী পাতা নিবেদন করার কোনোরকম ছেঁড়া ফাটা পোকা খাওয়া তুলসী পাতা আপনারা ভুল করে অর্পণ করবেন না এবং সকালের পুজো আরাধনা শেষ করার পর সন্ধ্যার সময় আপনারা ধূপ সহযোগে আরতি করবেন এবং সন্ধ্যা আরতি করার পর ওই পাতাগুলি নিবেদন করার পর হনুমানজিকে ভক্তি ভরে প্রণাম করে ওনার বুক থেকে ওই তিনটি তুলসী পাতাকে আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন এবং সেটিকে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন যেখানে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা কোনোর পবিত্র স্থানে সেখানে দুটি তুলসী পাতা আপনারা কিন্তু রেখে দেবেন এবং পড়ে থাকা অবশিষ্ট ওই একটি তুলসী পাতা আপনারা কিন্তু খেয়ে নেবেন এটি হলো আপনাদের প্রথম কাজ এবং দ্বিতীয়ত ওই তিনটি তুলসী পাতার মধ্যে যে কোনো একটি তুলসী পাতা আপনারা কিন্তু আপনাদের নিজের মানিব্যাগে রেখে দেবেন এক সপ্তাহ পর মঙ্গলবার দিন এইভাবে একই নিয়মে মঙ্গলবার দিন পুনরাবৃত্তি ঘটাবেন তবে মনে রাখবেন যে এই তুলসী পাতা শুকিয়ে গেলে মানিব্যাগ থেকে তা ফেলে দেবেন অর্থাৎ শুকিয়ে যাওয়া তুলসী পাতাটি আপনারা আপনাদের মানি থেকে বার করে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন এবং নতুন তুলসী পাতা দিয়ে এই ক্রিয়াটি করে আবার পুনরায় একটি তুলসী পাতা রেখে দেবেন বন্ধুরা যে মঙ্গল মঙ্গলবার দিন এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন অতি অবশ্যই হনুমানজির কৃপায় আপনারা বিভিন্ন কাজে সফলতা পাবেন জীবনে সুখ শান্তি লাভ করবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ছোটোখাটো বিপদ আপদ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের একটি টাকাও খরচ করতে হবে না শুধু মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি করবেন ফলাফল আপনারা জীবনে অতি অবশ্যই পাবেন তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য এবং এমন একটি আশ্চর্য ও চমৎকারী ও একটি অব্যর্থ উপায়ের কথা আপনাদের জানিয়ে দেব এই উপায় যদি আপনি করে থাকেন তাহলে স্বয়ং হনুমানজি আপনার প্রতি খুবই প্রসন্ন হবেন আর এই উপায়টি যদি আপনি সঠিকভাবে পালন করে থাকেন তাহলে আপনার প্রার্থনা কামনা বাসনা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ও আপনার দারিদ্রতা তা ভগবানের কাছে অবশ্যই পৌঁছে যাবে এবং স্বয়ং ভগবান আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন এবং আপনার প্রার্থনা খুব শীঘ্রই পূরণ করবেন তাই চলুন এই উপায়গুলি সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে জানি তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার ত্রন্তমন্ত বশীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষ শাস্ত্র পূজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনি যদি হনুমানজির আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় শ্রীরাম জয় হনুমান লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমি সবার প্রথমেই যে কথাটি আপনাদের বলবো তা হল মঙ্গলবার দিন বেলায় যদি কেউ হনুমান চালিসা পাঠ করেন এবং হনুমানজিকে ভোগ প্রদান করেন এবং সেই ভোগ ছোট ছোট শিশুদের মধ্যে বিতরণ করে দেন তাহলে হনুমানজি বজরাং বলি পবন পুত্র সব সময় ওনার সঙ্গ প্রদান করেন বন্ধুরা আপনি যদি বেশ কিছুদিন ধরে কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে প্রত্যেকটি সময়ে কোনো না কোনো টেনশন আপনার মধ্যে যদি থেকে থাকে তাহলে মঙ্গলবার দিন সন্ধ্যা বেলায় হনুমানজির চরণে ফিটকিটি রেখে আসুন তাহলে এই সমস্যার হাত থেকে আপনি খুব শীঘ্রই মুক্তি পাবেন এর ফলে আপনার জীবনে খারাপ সময় আসবে না বন্ধুরা আপনার মনের মধ্যে যদি কোনো গুপ্ত কামনা বাসনা থেকে থাকে বা আপনি অনেক দিন ধরে হয়তো চাইছেন আপনার কোনো সমস্যা মিটে যাক কিন্তু তা হচ্ছে না তাহলে আপনি মঙ্গলবার দিয়ে যে কোনো সময়ে হনুমান মন্দিরে যান তারপর আপনি আপনার ডান হাতের আঙুল দিয়ে বজরাঙ্গলির মাথা থেকে একটুখানি সিঁদুর নিন এবং ওই সিঁদুর নিয়ে নিজের কপালে পড়ুন তারপর দুই হাত জড়ো করে চোখ বন্ধ করে ভক্তিযুক্ত মনে আপনি আপনার মনের কামনা জানান পবন পুত্রকে আপনার মনোকামনা খুব শীঘ্রই পূরণ হয়ে যাবে বন্ধুরা মঙ্গলবার দিন রাত্রিতে স্ত্রী পাঁচটি প্রদীপ নিজের বাড়িতে যে যেকোনো জায়গায় জ্বালান কিন্তু এটি খেয়াল রাখবেন যে সমস্ত প্রদীপের মুখগুলি উত্তর দিক করে রাখবেন বন্ধুরা এটা মনে করা হয় যে উত্তর দিক হলো মাতা লক্ষ্মী ও কুবেরের দিক সারা রাত ওই প্রদীপগুলিকে দিন জ্বালানোর আগে বার না হলে একবার হলেও অতি অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এরপর আপনি আপনার স্বামীর জন্য হনুমানজির নিকট প্রার্থনা করুন পরদিন সকালে প্রদীপের বেঁচে যাওয়াতে আপনি আপনার স্বামীর শরীরে তা মালিশ করে দিন বন্ধুরা মহিলারা যদি এই উপায় বা ক্রিয়াটি করে থাকেন তাহলে স্বামীর অর্থ আমদানির নতুন নতুন রাস্তা খুলে যাবে এবং সেই পত্নীর স্বামী খুব শীঘ্রই দ্রুততার সঙ্গে ধনবান ও কোটিপতি হয়ে উঠবেন বন্ধুরা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব আর তা হলো মঙ্গলবার রাত্রে পত্নী যদি করে এই কাজ পতির জন্য খুলে যাবে অর্থ আসার হ্যাঁ বন্ধুরা সমস্ত আপনারা একেবারে ঠিকই ঠিক আমরা আপনারা প্রত্যেকেই জানি মঙ্গলবার দিন হনুমানজির দিন এটা এর জন্য বিশেষ দিন কারণ এই মঙ্গলবার দিনের পুজো আরাধনা অবশ্যই ফল প্রদান করে থাকেন বন্ধুরা শাস্ত্র মতে এই মঙ্গলবার দিনের বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে আর শাস্ত্রে এক কথাও বলা হয়েছে যে হনুমানজীকে একবার আশীর্বাদ করেছিলেন যে কলি যুগেও তিনি অজয় ও অমর থাকবেন তাই আজও হনুমানজী অজয় ও অমর তাই মঙ্গলবার দিন হনুমানজির পুজো আরাধনা করলে সেই ভক্তরা শীঘ্রই ফল পেয়ে থাকেন তাই কোনো ভক্ত যদি শুদ্ধ মনে পবিত্র মনে হৃদয়ের অন্তর থেকে শ্রদ্ধা ও ভক্তি দিয়ে হনুমানজির পুজো আরাধনা এবং স্মরণ করে থাকেন তাহলে তার সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ও দারিদ্রতা এক চুটকিতেই দূর হয়ে যাবে তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য এবং এমন একটি আশ্চর্য ও চমৎকারী ও একটি অব্যর্থ উপায়ের কথা আপনাদের জানিয়ে দেব এই উপায় যদি আপনি করে থাকেন তাহলে স্বয়ং হনুমানজি আপনার প্রতি খুবই প্রসন্ন হবেন আর এই উপায়টি যদি আপনি সঠিকভাবে পালন করে থাকেন তাহলে আপনার প্রার্থনা কামনা বাসনা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ও আপনার দারিদ্রতা তা ভগবানের কাছে অবশ্যই পৌঁছে যাবে এবং স্বয়ং ভগবান আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন এবং আপনার প্রার্থনা খুব শীঘ্রই পূরণ করবেন তাই চলুন এই উপায়গুলি সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে জানি বন্ধুরা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব আর তা হল মঙ্গলবার রাত্রে যদি করে এই কাজ পতির জন্য খুলে যাবে অর্থ আসার সমস্ত রাস্তা হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনবেন আমরা আপনারা প্রত্যেকেই জানি মঙ্গলবার দিন হনুমানজির দিন এটা এর জন্য আরো বিশেষ দিন কারণ এই মঙ্গলবার দিনের পুজো আরাধনা অবশ্যই ফল প্রদান করে থাকেন বন্ধুরা শাস্ত্র মতে এই মঙ্গলবার দিনের বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে আর শাস্ত্রে কথাও বলা হয়েছে যে হনুমানজিকে একবার সীতা আশীর্বাদ করেছিলেন যে কলি যুগেও তিনি অজয় ও অমর থাকবেন তাই আজও হনুমানজি অজয় ও অমর তাই মঙ্গলবার দিন হনুমানজির পুজো আরাধনা করলে সেই ভক্তরা শীঘ্রই ফল পেয়ে থাকেন তাই কোনো ভক্ত যদি শুদ্ধ মনে পবিত্র মনে হৃদয়ের অন্তর থেকে শ্রদ্ধা ও ভক্তি দিয়ে হনুমানজির পুজো আরাধনা এবং স্মরণ করে থাকেন তাহলে তার সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ও দারিদ্রতা এক চুটকিতেই দূর হয়ে যাবে তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য এবং এমন একটি আশ্চর্য ও চমৎকারী ও একটি অব্যর্থ উপায়ের কথা আপনাদের জানিয়ে দেব এই উপায় যদি আপনি করে থাকেন তাহলে স্বয়ং হনুমানজি আপনার প্রতি খুবই প্রসন্ন হবেন আর এই উপায়টি যদি আপনি সঠিকভাবে পালন করে থাকেন তাহলে আপনার প্রার্থনা কামনা বাসনা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ও আপনার দারিদ্রতা তা ভগবানের কাছে অবশ্যই পৌঁছে যাবে এবং স্বয়ং ভগবান আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন এবং আপনার প্রার্থনা খুব শীঘ্রই পূরণ করবেন তাই চলুন এই উপায়গুলি সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে জানি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবে এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল গরু আপনি সুস্থ থাকুন ভালো থাকুন